মানুষ যে মানুষকে কিভাবে ছোট করে সেটা যদি এই অনলাইন জগতে না আসতাম তাহলে কখনোই বুঝতে পারতাম না। আসলে এই অনলাইন জগৎটা এমন একটা জগৎ, এখানে ভালো জিনিসের কোনো ভাত নেই। আপনি ভালো কিছু বানাবেন সেটা কিন্তু সারা জীবনও vairal হবে না, কিন্তু আপনি খারাপ কিছু করবেন সেটা কিন্তু খুব দ্রুতই মানুষজন vairal করে দেবে। আমরাই খারাপ, আমরা কিসের জন্য বলবো খারাপ না, আমরাই খারাপ, কারণ আমরা খারাপ জিনিস দেখতে অভ্যস্ত, আমরা কিন্তু ভালো জিনিস কোনো দেখতে অভ্যস্ত না। এই যে দেখুন কেকালা আপু vairal হয়েছে, vairal হয়েছে ভালো কথা, সে কিন্তু অনেক পরিশ্রম করে cake বানায়, তাই না? অনেক পরিশ্রম অনেক কষ্টই লুকাইয়া থাকে, কারণ যে যে কাজটা করে সেটার ভিতরে কিন্তু অনেক পরিশ্রম লুকিয়ে থাকে। 20টা 15টা cake বানানো কিন্তু মুখের কথা না। তারপর আপু মানুষজন ভালোবাসতেছে তার জন্য বানাচ্ছে। আর সেখানে কিছু ভুয়া সাংবাদিক আছে না, ভুয়া সাংবাদিক, এই ভুয়া সাংবাদিকগুলো গিয়ে ছবি তুলে ভিডিও করে, সেটা ভালো কথা, আপনারা করতেই পারেন। কিন্তু এই আপুর একদম নেগেটিভ জিনিসগুলো কিসের জন্য আপনারা নেবেন? একটা ভিডিও নেয়, ভিডিও নিয়ে ওই আপুকে কেটে কুটে যেখানে দেখে একটু নেগেটিভ জিনিস আছে সেটাই ফেসবুকে ছাড়ে, কারণ খারাপ জিনিসই তো পাবলিক খায় বেশি, তাই না? আমরাই কিন্তু এই দেশটাকে খারাপ বানাচ্ছি, কারণ আমরা ভালো কিছু দেখতে পছন্দ করি না, আমরা কিন্তু খারাপ জিনিসই দেখতে পছন্দ করি। এই যে দেখুন, আপনি যদি একটা ইসলামিক কিছু ছাড়েন সেখানে দেখবেন লাইক, ভিউ, কমেন্ট খুব কম আসবে। আর আপনি একটা খারাপ কিছু ছাড়েন সেখানে দেখবেন হাজার হাজার লাইক, হাজার হাজার শেয়ার, হাজার হাজার কমেন্ট পড়ে যাবে। তার জন্য আমরাই কিন্তু খারাপ কিছু খাই বেশি, ভালো কিছু খাই না। এটারই বলে বাংলাদেশ, তাই না? আসলে কোন পর্যায়ে বাংলাদেশ গেছে এখন কিন্তু সাংবাদিকদেরও মানুষ পছন্দ করে না। কিসের জন্য পছন্দ করে না? এখন সাংবাদিক খারাপ কিছু লটাই বেশি। এই আপুর ভিডিওগুলো আমি অনেক সময় দেখি, দেখি কি খারাপ খারাপ মানুষে যে কেটে কুটে কোন খারাপ সিচুয়েশনটা আছে সেটা প্রেজেন্ট করে। কিসের জন্য ভাই? আপনার ঘরে কি মা বোন নাই? এসব দেখে কার ভালো লাগে বলেন তো? আপু তো খুব ভালো করে সেখানে যায়, তাই না? মাথায় কাপড় দেওয়া থাকে, তারপরে খুব ভালো করেই যায়। আর সেখানে কিছু মানুষজন আছে তাকে কিভাবে ছোট করে নিচে নামাবে সেই ধান্দাই থাকে। আসলে এইসব জিনিসগুলো অনেক খারাপ লাগে। আমি কিন্তু দেখছি আসলে vairal না হওয়াটাও অনেক ভালো। vairal হলে এইসব সিচুয়েশনে পড়তেই হবে। এই যে আপু কত পরিশ্রম করে vairal হয়েছে, কিন্তু অনেক সময় যে তার বাজে বাজে জিনিসগুলো দেখানো হয় এটা কিন্তু একদম উচিত না। কিসের জন্য সে মাথায় কাপড় দিয়ে আসে, সে গায়ে ওড়না দিয়ে আসে, কিসের জন্য আপনারা একটা মানুষ অনেকক্ষণ থাকলে সেখানে একটা খারাপ সিচুয়েশন হতেই পারে, আর সেটাই নিয়ে তারপরে এটা অনলাইনে ছাড়ে। তাহলে আপুর বাচ্চারা, আপুর শ্বশুর শাশুড়ি, আপুর আত্মীয় স্বজন তারা কি দেখে না? দেখলে কি তার কাছে একটু খারাপ লাগে না যে আমি vairal হলাম, তাহলে কিসের জন্য হলাম? আপনারাই আমাকে vairal বানালেন, আপনারাই আমাকে ছোট করলেন। আসলে মানুষ চাইলে কি না পারে বলেন তো? মানুষ মানুষকে ছোট করতেও পারে, আবার তাকে উপরেও উঠাতে পারে, বুঝলেন? এটাই হলো বাংলাদেশ। আসলে অনেক খারাপ লাগে যে vairal হওয়াটাও কিন্তু।